Welcome to Tripurainfo News Update.
একটু তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। না না,
মোবাইল টোবাইল যেন না থাকে।
কোন স্কুল থেকে আইছো? হ্যাঁ, পিএমসি বাইদ্যাদিঘি এইচ এস স্কুল। কোন ক্লাসে পরীক্ষা দেবে? টুয়েলভ। আজকে প্রথম। নাম কি তোমার? টোটন দেবনাথ।
নমস্কার। আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ সিপাহীজলা জেলার অন্তর্গত যে বিশালগড় নগর শাখা রয়েছে, ওই নগর শাখার মধ্যে বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মধ্যে যে উচ্চ মাধ্যমিকের এক্সাম সেন্টার রয়েছে, এখানে আমাদের সকল স্টুডেন্টদের পুষ্প পুষ্পবর্ষণ এবং চন্দনের ফোঁটার মাধ্যমে বরণ করি।
আপনাদের এই কর্মসূচি কি জেলা মানে যে সমস্ত সেন্টার রয়েছে
জেলার প্রত্যেক সেন্টারে যে যে সেন্টার রয়েছে সব সেন্টারেই এই কর্মসূচি হয়েছে।
এটা কি বিশালগড় নগর শাখা?
এটা বিশালগড় নগর শাখা।
আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম তমাল ভৌমিক, আমি বিশালগড় নগর শাখার সম্পাদক।
ঠিক আছে।
tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজ থেকে শুরু হতে যাচ্ছে। আমাদের বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় একটা ভেন্যু। আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন চব্বিশ দুই দুই হাজার পঁচিশ। টোটাল নটা স্কুল আমাদের বিশালগড় সাব ডিভিশন থেকে আমাদের বিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছে ছাত্রছাত্রীরা। টোটাল ক্যান্ডিডেটের সংখ্যা প্রায় ছয় হাজার, আরে দুঃখিত, ছয়শো, সিক্স হান্ড্রেড।
যে স্কুলগুলা দিচ্ছে তাদের নামগুলো আছে?
হ্যাঁ, যেমন Goniamara H S school, Korimura class twelve school, Lalsimura class twelve school, Pekuarjola class twelve school, P M C Baidyar Dighi H S school, P M C North Brajapur H S school, Sepahijala H S school, Sutarmura H S school, Vivekananda Shishu Niketan.
বারোটা থেকে কয়টা পর্যন্ত চলবে পরীক্ষা?
তিনটা পনেরো পর্যন্ত পরীক্ষা চলবে।
আপনার নাম স্যার?
উজ্জ্বল কুমার দাস।
আপনি এই স্কুলের?
A H M.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.